নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ ও ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো সকালে তো বাসি কাজ সমস্ত সারা হয়ে গেছে দেখলে। আর এই যে চিরুনিগুলো ভীষণ নোংরা হয়েছিল, তো পরিষ্কার করে নিলাম সার্ফ দিয়ে। এই দেখো তারপরে টুকিটাকি কাজ সেরে স্নান করে নিয়েছি। যেহেতু শীতের বেলা একটু সকাল সকাল স্নান করলে অসুবিধা হয় না। আর আমাদের এখানে প্রচুর ঠান্ডা, সব জায়গায় হয়তো ঠান্ডা কম, অনেক অনেক মানুষ হাসে ঠান্ডা বললে। তো আমাদের বাড়িটা যেহেতু ফাঁকা জায়গায় দেখেছো বাজার মধ্যিখানে, আর গ্রামের সাইডে, গ্রামে একটু ঠান্ডায় ভালোই আছে, তো শহরের দিকে একটু ঠান্ডা কম আছে। তো তার জন্য স্নান করে নিলাম। আর সামনে অল্প পুরো চুলটা ভিজাইনি, অল্প মানে সামনেটায় ভিজিয়েছি। আর এই দেখো তোমাদের দাদাভাই কিছু কেনাকাটা করে নিয়ে এসেছিলো, মানে মামামদের পরার জন্যে যে ছোটো প্যান্ট। তো দেখো এখানে হচ্ছে কি প্যান্টগুলো বার করে নিচ্ছি। এই যে দুটো মামামের, বড় মামামের, দুটো ছোটো মামামের জন্য নিয়ে এসছে। এই দেখো, আর কালারগুলো ভীষণ সুন্দর লাগছিলো, মানে লাগছে দেখো। আর একটা আছে মাম দেখাচ্ছি, এই দেখো দুটো দুটো মামামের জন্য নিয়েছে, ছোটো মামামের আর দুটো বড় মামামের। আর নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাইয়ের একটা প্যান্ট নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদাভাই পরে ওটা কাজে চলে গেছে, যেহেতু কাজের প্যান্টগুলো কেমন হয়ে গেছে দেখো। এই দেখো এই দুটো হচ্ছে বড় মামামের, আর ওই দুটো হচ্ছে ছোট সাইজ। তো ওই যে বড় মামাকে দেখাচ্ছিলাম, তো দেখো ও বলছে আমি লালটা নেবো, যেহেতু ছোটো মামামের আগে একটা লাল পড়েছে, তো তার জন্য কিন্তু হবে না, তো যেহেতু সাইজের ব্যাপার আছে। আর দেখো নিয়ে এসেছে একটা খুব প্রয়োজন জিনিস, এটা কোনো গামছা। গামছাগুলো দেখেছো তোমরা ভিডিওর মধ্যে, খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তো তার জন্য তোমাদের দাদাভাই একটা গামছা নিয়ে এসেছে বাড়ির জন্যে। আর এদিকে মাম্মাম তো খেলায় ব্যস্ত। তো চলো এগুলো ধুয়ে পরিষ্কার করে দিই, যেহেতু ওরা পরবে তার জন্য আগে ধুয়ে পরিষ্কার করে দেবো। আর এদিকে স্নান করে রোদ্দুরে বসেছিলাম ছাদে, তো কাটাকুটি সবই হয়ে গেছে। এই যে কুচো চিংড়ি মাছ দেখেছিলে আগের বারে, আগের দিন নিয়েছিলাম, তো এই কুচো চিংড়ি মাছ বড়ি দিয়ে পালং শাক দিয়ে হবে, তার সাথে একটা দেবো বেগুন। তো দেখো সবই কাটা হয়ে গেছে। আর পালং শাকটা পুরো মানে খুবই সুন্দর ছিল। আর এই যে বেগুনটা ধুয়ে আগে পরিষ্কার করে রাখলাম, রান্না করার সময় একেবারে কেটে নেব। তো আমরা বেগুন আগে কাটি না, যখনই রান্না করি সেই সময় সাথে সাথে কেটে নিই। তো রান্নার একটু দেরি ছিল বলে ওই জন্য করে লেট করছিলাম বেগুনটা। তো এদিকে দেখো রোদ্দুরে বসেছিলাম যেহেতু, ওই জন্য করে কেটে কুটে মানে কাটা সব গোছানো হয়ে গেছে। এবার ভালোভাবে কলের পাড় থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বেগুনটা জলের মধ্যে ভিজে রেখেছিলাম বলে ওই জন্য করে, কেন যেহেতু বেগুন শুকনো জায়গায় রাখতে নেই, বড়দের কথা জানি না এটা কি হয় না হয়, তো প্লিজ কেউ কিছু মনে করো না বললাম বলে।
আর দেখো এদিকে সব দেখে দিই, এদের বাঁধাকপিটা কেটেছি, বাঁধাকপিটা ঝুড়ি ঝুড়ি করে কেটেছি, ওটা ভাজা হবে। তো আমাদের বাড়িতে বাঁধাকপি ভাজা পছন্দ করে, অনেকে অনেক রকমভাবে তরকারি খায়, কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ বাঁধাকপিটা ভাজা পছন্দ করে, তার জন্য। আর এদিকে নিয়ে এসছে ডিম, দেখো মানে ডিমে ডিম হবে, ডিমের ডিম দিয়ে আলু দিয়ে হবে, পালং শাক দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি হবে, বাঁধাকপি ভাজা হবে। আজকে দুপুরে রান্না এটাই হবে। তোমাদের দাদাভাই যদি বাড়ি থাকতো, কাজে না যদি যেত তাহলে মাংস হতো, যেহেতু আমাদের বাজারটা অনেকটা দূরে, তো তার জন্যে আর আনা হলো না। তো তারপর দেখো সন্ধেবেলা আর কোনো ভিডিও শ্যুট করতে পারি না, একেবারে সন্ধে আসলাম। তোমাদের দাদাভাই কাজে থেকে বাড়ি চলে এসেছে, আর কিছু সদাই নিয়ে এসেছিলো, একদম বেড়ে গেছিলো। এই দেখো মুড়ি বেড়ে গেছিলো, মামামদের নিমকি বেড়ে গেছিলো। তো আর কিছু নিয়ে এসছে এখানে মামামদের জন্য ফল নিয়ে এসছে, কলা, লেবু। তো যেহেতু ওরা দুজনে এইটাই পছন্দ করে বেশি, আপেল খায় না, ডালিম পছন্দ করে না, তারপরে কি ওই নাশপাতি খায় না, এই জন্য এই ফলটা নিয়ে আসে। আর যেহেতু অল্পের অল্পের মধ্যে হয়ে যায়, তো এই জন্য করে নিয়ে আসে। তো দেখো আমার স্বামী যেমন আয় তেমন বুঝে আমরা ব্যয় করি, তো কেউ কিছু প্লিজ মনে করো না, যেহেতু ইনকামটা আমাদের ভীষণ কম। তো দেখো এই লেবুগুলো সব মানে বার করে নিচ্ছি প্লাস্টিকে, দেখছি কী কী নিয়ে এসছে না নিয়ে এসছে। তো চলো একে একে সব বার করে নিই। আর এই দেখো লেবু নিয়ে এসছে, আর লেবুগুলো ভীষণ মিষ্টি ছিল। তো এই দেখো একে একে সব বার করে নিলাম। আর তোমাদের দাদাভাই আর একটা জিনিস নিয়ে এসছে, মজার জিনিস। তো দেখো এটা কে কে খেতে পছন্দ করে অবশ্যই বলে, আমাদের তো ভীষণ প্রিয়, মানে আমার তো ভীষণ প্রিয়, আমি তো খাই। আর দেখো আনার সাথে সাথে একটা নিয়ে খেয়ে নিয়েছি অলরেডি। আর এখানে আছে, তোমার দাদাভাইকে চা করে দেবো, তার সাথে দিয়ে দেবো। চলো তারপর চাটা করে নিই, এগুলো সদাইগুলো সব গুছিয়ে রেখে দিই, তারপর চাটা বানিয়ে নিচ্ছি। চাটা বানিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো চলো বাজারগুলো সব গুছিয়ে এক এক করে সব গুছিয়ে নিই, যেহেতু মুড়িটা ঢেলে নিই কেন নরম হয়ে যাবে, প্লাস্টিকের মধ্যে আছে। আর দেখো এইদিকে কিছু মানে মামুনদের খাবার নিয়ে এসেছিলো, এই দেখো এই যে এখানে কেক নিয়ে এসছে দুটো, আর যে ঝা নিয়ে এসে সব দুটো দুটো করে নিয়ে আসে। এই দেখো কেন দুজনা ছোটো যেহেতু আর দুজনকে দিতে হয়, তো তার জন্য দেখো আমি ওই ফোনটা দিয়ে আগে ভিডিও করতাম, দেখো ফোনটার অবস্থা। তো এই যে আর ওইদিকে মুড়ি দিয়ে দিলাম তোমার দাদাভাইকে, আর তার সাথে দিলাম চপ। এই দেখো বললাম না যে একটা চপ খেয়ে নিচ্ছি, একটা চপ খেয়ে নিচ্ছি। আর এখানে চারটে ফুরলি আছে। তো আমাদের এখানে এই কাকুটা ভীষণ সুন্দর চপ বানায়, ওনার মানে খুবই মানে এ হয়, টেস্টি হয়। তো দেখো আর এই যে লাল চা করে নিয়েছি, আমাদের তো সবসময় লাল চাই খাওয়া হয়।
তো দেখো তার জন্য লাল চা করে নিয়েছি দুজনের জন্যে, আর মাম্মামদের তো দেবোই না, সকালে একটু খায় বড় মাম্মাম, যেহেতু এখন একটু বড় মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য করে একটু দিই, ছোটো মামাকে দিই না, তাও জেদ করে। তো চলো এই যে চপটা মুড়িটা তোমার দাদাভাইকে দিয়ে আসি। আর দেখো এইটা নিয়ে এসে, এটা ভীষণ খেতে মজা, কিন্তু আমার জন্যই বাদ, দেখো দুই মাম্মামদের জন্যই নিয়ে এসে দুটোই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল।